বন্ধুরা, raj creative chanel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সর্ষে পোস্ত ইলিশ দিয়ে কড়াই ভাপা। তার জন্য নিয়ে নিয়েছি ছোটো একটা ইলিশ মাছ, আর এখানে নিয়ে নিয়েছি সাদা সর্ষে বাটা, পোস্ত বাটা, কালো সর্ষে বাটা, দুটো কাঁচা লঙ্কা, আর নিয়েছি ওখানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ফোড়নের জন্য কালো জিরে, নুন আর একটুখানি মিষ্টি, আর নিয়ে নিয়েছি যে টমেটো বাটা। আমি এবার একটা এরকম বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে ইলিশ মাছটা আমি দিয়ে দিলাম। এবারে মাছের ভেতর দিয়ে দেবো এই টমেটো বাটাটা। এবার দিয়ে দেবো এই নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু মিষ্টি, আর দিয়ে দেবো এই বাটাটা, চামচি দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো এই বাটাগুলো। এই বাটাগুলো বাটবার সময়, পোস্ত বাটবার সময় পোস্তর মধ্যে কাঁচা লঙ্কা, সাদা সর্ষে বাটবার সময় সাদা সর্ষের মধ্যে কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়ে আমি বেটে রেখেছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা হবে সর্ষের তেলে, একটু বেশি করেই দেবো সর্ষের তেলটা। ভালোভাবে এবার মশলাগুলো মাছের সাথে মিশিয়ে দেবো সুন্দর করে। মাছের ভেতর ঢুকিয়ে ঢুকিয়ে দিয়ে দেবো। আমি এবার একটা উনুনে কড়া চাপিয়ে নিলাম, কড়াটা গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তার মধ্যে দেবো কালো জিরে ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, এবার যে আমি মাছটা মাখিয়ে রেখেছিলাম এই মাছটা দিয়ে দেবো কড়াইতে। মাছটা সুন্দর করে একটু কড়াইতে বিছিয়ে বিছিয়ে দেবো। এবারে মাছটার মধ্যে দিয়ে দেবো একটু বাটি ধোয়া জল, হালকা হাতে নাড়িয়ে দেবো। এবার আমি একটু চাপা দিয়ে দেবো। মাঝে মাঝে ঢাকনা তুলে একটুখানি হালকা হাতে নাড়িয়ে দিতে হবে, আর গ্যাসটাকে একদম কম করে দিতে হবে। বন্ধুরা, রেডি হয়ে গেল সর্ষে পোস্ত দিয়ে কড়াইয়ে ইলিশ মাছের ভাপা। এই দেখুন, ঠিক এরকম রাখবো আমি ঝোলটা। এই যে ভালো মতো মাছও সেদ্ধ হয়ে গেছে, দেখুন। এই দেখুন, কেউ চাইলে এর ওপর একটু সর্ষের তেল কাঁচা ছড়িয়ে দিতে পারেন, তবে আমি ছড়াই না।
দেখুন বন্ধুরা, কালারটা ঠিক এরকম এসছে। আজকের আমার এই ইলিশ মাছ ভাপার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। নমস্কার।